ভারতীয় মজদুর সংঘ ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে একাধিক দাবির ভিত্তিতে বৃহস্পতিবার ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসকের কাছে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি ডেপুটেশন প্রদান করে। একাধিক দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হলো চা শ্রমিকদের মজুরি 450 টাকা করা, কর্মচারীদের বকেয়া ডিএ অতি সত্বর প্রদান করা, অনিয়মিত কর্মচারীদের অতি সত্বর নিয়মিত করা সহ বিভিন্ন দাবিতে আজকের এই ডেপুটেশন প্রদান করা হয়। ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক এল ডার্লং ওনাদের দাবিগুলোর সাথে সহমত পোষণ করে পাশাপাশি উনি উক্ত বিষয়টি দেখবেন বলে ওনাদের আশ্বাস দেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের প্রদেশ কমিটির সহসভাপতি দিলীপ ভৌমিক, ভারতীয় মজদুর সংঘ ঊনকোটি জেলা কমিটির সম্পাদক গণেশ দেব সহ অন্যান্যরা এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই ডেপুটেশন নিয়ে বিস্তারিত জানান ভারতীয় মজদুর সংঘ প্রদেশ কমিটির সহসভাপতি দিলীপ ভৌমিক।
আজকে ত্রিপুরা প্রদেশের ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে একটা ডেপুটেশনের আয়োজন করা হয়েছিল, যেই ডেপুটেশন মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্ট যে সম্পাদক মহাশয় আছেন, গণেশ দেব মহাশয়, উনি প্রদান করেছেন। এই বিভিন্ন দাবিগুলির মধ্যে আমাদের সারা ত্রিপুরা রাজ্যে যে সমস্ত অর্গানাইজ সেক্টর এবং আনঅর্গানাইজ সেক্টরে আমাদের ভারতীয় মজদুর সংঘের যে সমস্ত সদস্য সদস্যবৃন্দগণ রয়েছেন, ওদের সকলের সঙ্গে বা সকলের স্বার্থে এবং রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে যেই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি দাবি সনদ হিসেবে, তার মধ্যে আছে পরিবহন ক্ষেত্রের দাবির মধ্যে আছে রাজ্য পরিবহন শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করা।